হ্যালো বন্ধুরা, কি খবর? আমি আবারও হাজির হয়েছি তোমাদের প্রিয় মোটো ব্লগার Tublu. আজকের ব্লগে আমরা কথা বলবো কলকাতা, বন্ধুত্বের মূল্য এবং কেন আমার ভিডিও এত দেরিতে আপলোড হচ্ছে। মাঝে মধ্যে তো আপলোডই হয় না, মাসের পর মাস চলে যায়। তবে আমি তাদেরও উত্তর দেবো যারা আমাকে বলেছিল এমন ভিডিও বানাস না, এমন ভিডিও বানাস না, এমন কিছু বানাস না। সব কিছু নিয়ে আজকের ভিডিও দেখতে থাকুন। কিছু বলার থাকলে অবশ্যই বলবেন কমেন্টে, আশায় থাকবো, কারণ আশাতেই তো বেঁচে আছি। কলকাতায় চলতে চলতে হঠাৎ মনে হয় কত মানুষ কত কিছু পেতে বা হারাতে গিয়ে জীবনের শেষ পরিণতি পায়, কিন্তু আসল সফলতা কি সেই পেতে চাওয়া, নাকি শান্তি, ভালোবাসা এবং বন্ধুত্বের মাঝে থাকে? কিছুদিন আগে আমি নিজেও সেই প্রশ্নটা নিজেকে করতে থাকতাম। কলকাতার রাস্তায় কখনো কখনো এমন অনেক বন্ধু পাবেন যারা জীবনের কষ্ট সহজ করে দেয়। কি অদ্ভুত, তাই না? অচেনা বন্ধুত্ব। আবার সেই অচেনা বন্ধুত্বগুলোই জীবনে সবথেকে খারাপ হয়ে থাকে। বন্ধুত্ব মানে শুধু সুখের মুহূর্ত থাকা নয়, বিপদে একে অপরকে সাহায্য করা, পাশে থাকা। তাই বলে সবসময় টাকা পয়সা দিয়ে সাথে থাকা যায় না। টাকা পয়সা ছাড়াও অনেকে অনেককে চায়, পাশে পেতে চায়, কিন্তু পায় না। সেটা দুর্ভাগ্য বলা যায়। যাক, কলকাতার প্রতিটি কোনায় এমন বন্ধুত্বের গল্প ছড়িয়ে রয়েছে। কলকাতা, যেখানে জীবনটা আসলে একটা চলন্ত নদী। এখানকার রাস্তায় হাঁটতে হাঁটতে তুমি দেখতে পাবে অনেক মানুষ একে অপরকে সাহায্য করে এগিয়ে চলছে, আর কিছু মানুষ হয়তো জীবনে নতুন পথে পা রাখতে চলেছে, একটা নতুন যাত্রা। বন্ধুত্ব এখানে একটা মূল্যবান রত্ন। তাই বন্ধুরা, সফলতা শুধু একটা গন্তব্য নয়, একটা যাত্রা। কলকাতার মতো শহরে যেখানে প্রতিটি সড়ক, প্রতিটি কোণা স্মৃতি এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নেয়, আমাদের এই যাত্রা কখনোই থামে না, কখনোই না। তবে আমার মনে আছে, যদিও সব কথাই মনে থাকে, হ্যাঁ ভুলে যাই অনেক কথা। যেমন অনেকে আমাকে ফোন করে, আমি তাদের কল ব্যাক করতে ভুলে যাই। অনেকে আমাকে টেক্সট করে, তাদের টেক্সট আমি চোখে দেখতে পাই না। এরকম অনেকেই আছে। তবে আজকে যেটা কথা বলছি, অনেকে আমাকে বলেছিল, এখনও বলে ইভেন, যদিও আমি ইউটিউবটা গ্রো করতে পারিনি, অনেকে বলেছিল এই ধরনের ভিডিও বানাস না, ওই ধরনের ভিডিও বানাস না। অনেকে বলেছে যে কিছু ইনভেস্ট কর, ক্যামেরায় ইনভেস্ট কর, মাইকে ইনভেস্ট কর, হেলমেটে ইনভেস্ট কর। সবার পছন্দের মতো হতে পারিনি, কারণ আমি সবার পছন্দের মতো হতে পারবেও না, কারণ আমি মানুষ, আমি টাকা নই যে সবার পছন্দ মতন হব। যাই হোক, আমি অবশ্যই তাদের মতামত সম্মান করি, কিন্তু আমার বিশ্বাস যদি আমি আমার মনকে সঠিক পথে রাখতে পারি তাহলে আমি একদিন সেরা করতে পারবো। আমাদের উচিত নিজেদের নিজের পথে চলা এবং অন্যদের মতামতকে যথাযথভাবে মূল্যায়ন করা। কথা হচ্ছে, কেন আমার ভিডিও দেরিতে আসে, কেন দেরিতে আসে, কেন মাঝে মাঝে আসে, কেন মাসের পর মাস আসেই না? আমার নিজের কেরিয়ার, তাই মাঝে মাঝে সময় হয় না। তবে আমি চেষ্টা করছি যত সম্ভব সময় বের করে নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। আমার কেরিয়ার সবসময় আমার প্রথম প্রাধান্য, কিন্তু মোটিভেশন এবং তোমাদের ভালোবাসা আমাকে আরও ভালো কাজ করতে প্রেরণা দেয়। এবং হ্যাঁ, তোমরা যারা বলেছিলে এই ধরনের ভিডিও বানিও না, ওই ধরনের ভিডিও বানাস না, এরকম করিস না, ওরকম করিস না, তাদের জন্য একটা ছোট্ট বার্তা, আমি নিজের মতন করে চলবো আর তোমাদের ভালোবাসা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তোমরা কি মনে করো আমি ঠিক কাজ করছি? মন্তব্যটা জানাও। আর হ্যাঁ, নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, তাই সাবস্ক্রাইব করো। আমার এই ভাট বকা যদি পছন্দ হয় বা কোনো কথাই গালাগালি খিস্তি, কমেন্ট বক্স তো খোলাই আছে তোমাদের জন্য। আশায় রয়েছি কোনো কিছু একটা লিখবে। আর হ্যাঁ, সবাইকে আমার সম্মান, সবাইকে সব কিছু, পাশে থাকবেন। এবং আমার এই যে ভিডিওটা প্রতিনিয়ত আসতে থাকছে, আপনাদেরই ভালোবাসা, আপনাদেরই মোটিভেশন, আপনারা যে বলছেন এটাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।